হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রোয়ান মার্টিন কোয়েশন ব্যাঙ্ক ক্লাস নাইন দু হাজার পঁচিশ জয়নিং অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করব এখানে আমরা পেজ একশো সাতচল্লিশ থেকে একশো আটচল্লিশে থাকা জয়নিংগুলো নিয়ে আলোচনা করবো জয়নিং অফ সেন্টেন্সেস ক্লাস নাইন এই সিরিজের একটি নবম ভিডিও তো চলো দেখে নাও যাক প্রথম বাক্য কী রয়েছে দ্য ডক্টর হ্যাজ কাম উই আর ওয়েটিং ফর হিম ডক্টর আসছে আমরা তার জন্য অপেক্ষা করছি রিলেটিভ ক্লস দ্য ডক্টর হ্যাজ কাম হুম উই আর ওয়েটিং সি ইজ অনেস্ট উই নো দিস সে সৎ আমরা জানি নাউন ক্লস করতে হবে উই নো দ্যাট হি ইজ অনেস্ট লাস্ট উইক ইউ মেট এ জেন্টেলম্যান শেষ সপ্তাহে তুমি এক ভদ্রলোকের সঙ্গে সাক্ষাৎ করেছিলে হি ইজ মাই কাজিন সে আমার কর্তুত ভাই বা বোন যাই হোক একটা হবে রিলেটিভ ক্লস লাস্ট উইক ইউ মেট এ জেন্টেলম্যান হু ইজ মাই কাজিন নেক্সট হচ্ছে মাই প্যারেন্টস ওয়ে টু শিলং আমার বাবা মা শিলংয়ে থাকে ইট ইজ এ বিউটিফুল প্লেস এটা একটা সুন্দর জায়গা রিলেটিভ লজে করতে হবে মাই প্যারেন্টস ওয়ে টু শিলং হুইচ ইজ এ বিউটিফুল প্লেস হি ইজ নট অনেস্ট সে সৎ নয় হি ইজ নট ব্রেফ আবার সে সাহসীও নয় নাইদার নট তাহলে হি ইজ নাইদার অনেস্ট নর ব্রেফ হি পাস্ট দ্য এক্সামিনেশন সে পরীক্ষায় পাশ করেছে নো ওয়ান এক্সপেক্টেড হিম টু ডু সো কেউ প্রত্যাশাই করেনি যে সে পাস করবে তাহলে নো ওয়ান এক্সপেক্টেড হিম টু পাস এক্সামিনেশন আই ডু নট নো দ্য রিজন সে অনুপস্থিত আমি জানি না তার কারণ আই ডু নো দ্য রিজন হোয়াই হি ইজ অ্যাবসেন্ট আমি জানি না কেন সে অনুপস্থিত আই নো দ্য পার্সন হি লাভস টু রিমেইন ইন সলিটিউড আমি একটা লোককে জানি সে একা থাকতে ভালোবাসে সলিটিউড মানে একা কি থাকা কমপ্লেক্স করতে হবে তাহলে আই নো দ্য পার্সন হু লাভস টু রিমেইন ইন সলিটিউড ড্রপ দিস পিচ অফ চক ইট ব্রেক যে এই চকটা ফেলে দাও এটা ভেঙে যাবে কমপ্লেক্স করতে হবে ইফ ইউ ড্রপ চক পিচ অফ চক ইট উইল ব্রেক এরপর দেখো স্টাডি আমরা গতকাল একটা আওয়াজ শুনেছিলাম ইট ওয়াজ ফ্রাইটেনিং এটা ছিল খুব ভয়া ভয়ার্ত আর কি ভয়ের এর পার্টিসিপেন্ট দিয়ে জয়নিং করলে হবে উই হার্ড এ ফ্রাইটেনিং স্ক্রিম স্টার্টেড আই অনার হিম হি ইজ অনেস্ট আমি তাকে সম্মান জানাই কারণ সে সৎ এটাকে সিম্পল সেন্টেন্সে আনতে হবে তাহলে আই অনার হিজ অনেস্টি উই হি ক্যান স্পিক ফ্রেন্স সে ফ্রেন্সে কথা বলতে পারে হি হ্যাজ ফ্লুয়েন্সি মানে সাবলীল আর কি সিম্পল সেন্টেন্স তাহলে হি হ্যাজ ফ্লুয়েন্সি ইন স্পিকিং ইংলিশ ই স্পিকিং ফ্রেন্ডস আই ওয়াজ ভেরি বিজি আমি খুব ব্যস্ত আই ফেল টু মিট হার আমি ব্যর্থ হয়েছি তার সঙ্গে সাক্ষাৎ করতে টু টু দিয়ে করতে হবে আই ওয়াজ টু বিজি টু মিট হার টু মিট উইথ হারও কিন্তু হতে পারে দ্য ফ্যাক্ট কজ গ্রেট পেন টু ব্যাপারটা আমাদের খুব যন্ত্রণা দিয়েছে হি ইজ নো মোর সি আর নেই নাউন ক্লস দ্য ফ্যাক্ট তুমি একটা দাবি করেছো তাকে অ্যারেস্ট করতে হবে কিন্তু এটা সঠিক নয় কমপ্লেক্স ইট ইজ নট কারেক্ট দ্যাট ইউ মেড ই ডিমান্ড টু অ্যারেস্ট হিম ডু ইউ নো দ্য নেম অফ রমিলা থাপা তুমি কি রমিলা থাপারের নামটা জানো সি ইজ এ ফেমাস হিস্টোরিয়ান সে একজন বিখ্যাত ঐতিহাসিক তাহলে ডু ইউ নো দ্য নেম অফ রমিলা থাপার হু ইজ এ ফেমাস হিস্টোরিয়ান রাজেশ আছে গার্ডেন রাজেশের একটা বাগান আছে ইট ইজ এ ভাস্ট ইট ইজ ভাস্ট এটা বিরাট কমপ্লেক্স করতে হবে রাজেশ আছে দ্য গার্ডেন হুইচ ইজ ফার্স্ট দ্য পেন ইজ লস্ট আই গট ইট ফ্রম মাই আঙ্কেল পেনটা হারিয়ে গেছে যেটা আমি আমার কাকার কাছ থেকে পেয়েছি রিলেটিভ লস দ্য পেন ইজ লস্ট হুইচ আই গট ফ্রম মাই আঙ্কেল দ্য রপড উই স্টার্ট এড আওয়ার গেমস বৃষ্টি থেমে গেছে আমরা আমাদের খেলা শুরু করেছি নুনার হ্যাট দিয়ে দ্য নার দ্য রান উই স্টার্ট এড আওয়ার গেমস হি ইজ ইনোসেন্ট আই এম শিওর অফ ইট সে নিষ্পাপ আমি নিশ্চিত সিম্পল করতে হবে আই এম শিওর অফ ইস ইনোসেন্স দ্যার ইজ এ স্মোক দ্য ইজ ফায়ার কমপ্লেক্স করতে হবে মানে যেখানে ধোঁয়া আছে সেখানে আগুন আছে আই বট এ ডায়মন্ড নেকলেস ইজ ইড আমি একটা ডায়মন্ড নেকলেস কিনেছি কেউ এটা আমার থেকে চুরি করে নিয়েছে রিলেটিভ ক্লস আই বট এ ডায়মন্ড নেকলেস দ্যাট এ স্টোল সাম্ব যেটা কেউ চুরি করে নিয়েছে হি ইজ নট ইন্টেলিজেন্ট হি ইজ নট স্টুডিয়াস সে মেধাবীও নয় আবার সে পরিশ্রমীও নয় তাহলে নাইদার হি ইজ ইন্টেলিজেন্ট নট স্টুডিয়াস মোগল এম্পায়ার শাহজাহান বিল্ট দ্য তাজমহল ইট ইজ ওয়ান অফ দ্য সেভেন ওয়ান্ডার্স অফ দ্য ওয়ার্ল্ড রিলেটিভ ক্লস তো মুঘল এম্পায়ার শাহজাহান বিল্ট দ্য তাজমহল রিলেটিভ ক্লস দিয়ে করতে হবে হুইস ইজ হবে এখানে কিন্তু এটা লেখা হয়নি তো ইট ইজ রয়েছে ইট ইজ এর জায়গায় হবে ইটটা উঠে যাবে ফুলসটা উঠে যাবে গিয়ে হবে হুইস হুইস ইজ ওয়ান অফ দ্য সেভেন ওয়ান্ডারার্স অফ দ্য ওয়ার্ল্ড বিবেকানন্দ কেম ব্যাক টু ইন্ডিয়া হি ফাউন্ডেড বেলুড মঠ সিম্পল সেন্টেন্স কামিং ব্যাক টু ইন্ডিয়া বিবেকানন্দ ফাউন্ডার ফাউন্ড ফাউন্ডেড বেলুড় মঠ দ্য মব সদা পুলিশ কামিং দ্য ফ্লিট লোকজনেরা দেখলো পুলিশ আসছে তারা পালিয়ে গেল তাই নশুন আর হ্যাড দ্য মপ মুভ নয় দ্য মপ সিন দ্য পুলিশ কামিং দেন দ্য ফ্লিট লাস্ট নাইট আই ওয়াজ স্টার্টিং শেষ রাত্রে আমি পড়ছিলাম দ্য লাইট ওয়েন্ট আউট আলো চলে গিয়েছে কমপ্লেক্সে জয়েন করতে হবে লাস্ট নাইট ওইন আই ওয়াজ স্টার্টিং দ্য লাইট ওয়েন্ট আউট পাইলি যে গুড সিঙ্গার সি অলসো রিসাইডস ওয়েল ইউজিং নট অনলি বাট অলসো So not only Payal is a good singer but also recites well. He was strolling in the garden. She was quite a He was quiet. she shanto. Adverbial clause. He was strolling in the garden quietly. He tried his best. She chesta koreche. He failed to obtain his goal. Kintu she lokho purone byarth hoyeche. Simple sentence. Having tried his best, he failed to obtain his goal. লালি ওয়ান্টেড টু বি এ ডক্টর লালি একজন ডাক্তার হতে চায় সে বিকেম এ টিচার কিন্তু সে একজন শিক্ষক হয়ে গেছে সিম্পল সেন্টেন্স বিকামিং এ টিচার মানে একজন শিক্ষক হয়েও আর কি বিকম এ টিচার লালি ওয়ান্টেড টু বি এ ডক্টর প্রিয়া রোট এ লেটার শি গট নো রিপ্লাই প্রিয়া একটা চিঠি লিখেছে কিন্তু সে কোনো উত্তর পায়নি কম্পাউন্ড সেন্টেন্স প্রিয়া রোট এ লেটার বাট সে গট নো রিপ্লাই নেতাজি ওয়াজ এ ট্রু ফ্যাক্টি ওয়াট ইট ইজ নোন টু অল নেতাজি একজন সত্যিকারের দেশপ্রেমিক আমরা সবাই জানি কমপ্লেক্স করতে হবে ইট ইজ টু অল দ্যাট নেতাজি ওয়াজ এ ট্রু পেট্রিওট শি উইল কাম উই ডু নট নো দ্য টাইম সে আসবে আমরা জানি না কখন রিলেটিভ রিলেটিভাজ উই ডু নট নো দ্য টাইম হোয়েন শি উইল কাম দ্য ডেজ অয়ার ফিল্ড উইথ দ্য গাস অফ ওয়াটার দিনগুলো ছিল জলের ঢেউয়ে পূর্ণ দেওয়ার অলসো ফিল্ড উইথ ইনলেস শাওয়ার একটা না বৃষ্টি হয়ে চলছিলো বিসাই এটাকে সিম্পল সেন্টেন্স তো বিসাইডস এন্ডলেস শাওয়ার্স দ্য ডেজ ওয়্যার ফিল্ড উইথ দ্য গাশ অফ ওয়াটার সলভ দ্য সাম ইউ উইল বি পানিশড অঙ্কটা সমাধান করো তোমাকে শাস্তি পেতে হবে কম্পাউন্ড সেন্টেন্স তাহলে সলভ দ্য সাম আদারওয়াইজ ইউ উইল বি পানিশড দ্য লিডার সেড অ্যাবাউট সামথিং লিডার নেতা একজন কিছু একজন বলেছে নেতা কিছু একটা বলেছে উই ডু নট নো ইট আমরা জানি না উই ডু নট নো দ্যাট ইটটাকে দ্যাটে পরিবর্তন করে দিয়ে দ্য লিডার সেট অ্যাবাউট সামথিং হি ওয়াজ পোয়ার অ্যান্ড উইক সে গরিব এবং দুর্বল হি হেল্প হিজ ফ্রেন্ড সে তার বন্ধুকে সাহায্য করেছে অ্যাডভার্বিয়াল ক্লজ দো হি ওয়াজ পোয়ার অ্যান্ড উইক হি হেল্প হিজ ফ্রেন্ড ডু নট গেট ডাউন ফ্রম দ্য বাস বাস থেকে নেবে না ইট ওয়াজ রানিং ইট ইজ রানিং এটা দ্রুত চলছে পার্টিসেবিল ডু নট গেট ডাউন ফ্রম দ্য রানিং বাস এই ছিল এই প্রবৃ সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে